ঋগ্বেদে বাগদেবী ত্রয়ী মূর্তি। ভূলোকে উনি ইলা, ভুব বা অন্তরিক্ষে তিনি দেবী সরস্বতী এবং সহ বা স্বর্গলোকে উনি ভারতী। ভূলোকে অগ্নি, অন্তরিক্ষে হিরণ্যদ্যুতি ইন্দ্র এবং স্বর্গলোকে সূর্য, এই তিনের মিলিত জ্যোতিরাশি হল দেবী সরস্বতীর জ্যোতি। আলোকময়ী বলেই উনি সর্বশুক্লা। আর্যরা সরস্বতী নদীকে দেবীর রূপ বলে ঘোষণা করেছেন। বেদে তাই দেবীকে বলা হয়েছে দেবীতমে, অর্থাৎ দেবী শ্রেষ্ঠা, অম্বিতমে অর্থাৎ মাতৃশ্রেষ্ঠা এবং নদীতমে অর্থাৎ নদী শ্রেষ্ঠা। আমাদের ঋষিমুনিগণ এই সরস্বতী নদীর তীরে আশ্রম করে সাধনা করতেন, যজ্ঞ করতেন। এই নদীর তীরে সাধনা সর্বসিদ্ধিপ্রদ বলে ওনারা ঘোষণা করেছিলেন। দেবী বেদে দিব্য জ্যোতিস্বরূপিণী দেবীতমা। উনি জ্ঞানরূপ পরম পীযূষদানে আমাদের প্রতিপালন করেন, তাই তিনি অম্বিতমা। আবার সন্তানের প্রতি বিগলিত বাৎসল্যে দ্রবময়ী হয়ে সকল উৎস ভূমিতে নিত্য নাদময়ী। নদী কেবল জলের আধার নয়, উনি নাদেরও উৎস। নদীর কলনাদ আমাদের সকলেরই জানা। নদ শব্দটি নাদের বা শব্দের প্রকাশক, তাই বাগদেবী রূপে সরস্বতী নাদময়ী, শব্দ ব্রহ্মস্বরূপিণী। ঋগ্বেদের দশম মণ্ডলে দেবীকে প্রচুর প্রবাহমান জলের আরোগ্যদাত্রী ও পাবনী শক্তির দেবী হিসাবে উল্লেখ করা হয়েছে। অথর্ববেদে উনি নিরাময়কারী ও জীবনদাত্রী হিসেবে বর্ণিতা। যজুর্বেদে বলছে উনি ইন্দ্রকে অত্যধিক সোমপানজনিত রোগ থেকে আরোগ্য প্রদান করেন। তৈত্তরীয় ব্রাহ্মণের দ্বিতীয় অষ্টকে দেবী সরস্বতীকে অলঙ্কার সমৃদ্ধ বাক্য ও সুরেলা সঙ্গীতের জননী বলা হয়েছে। বেদের অন্যতমা দেবী হলেন সরস্বতী। সমগ্র ঋগ্বেদে আমরা দেবী সরস্বতীর স্তুতি খুঁজে পাই। তাই দেবী হলেন বেদ মাতা। বৈদিক ঋষিগণ সরস্বতীর তীরে বৈদিক কর্মাদি সম্পাদন করতেন। মহর্ষি বেদব্যাস এই নদীর তীরে বদ্রিকা আশ্রমে দেবীর তপস্যা করে শ্রীপঞ্চমীর দিন সিদ্ধিলাভ করেছিলেন। বেদ ছাড়াও আমাদের দুটি মহাকাব্য অর্থাৎ মহাভারত ও রামায়ণ এবং সমস্ত হিন্দু পুরাণে দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়।
মহাভারতের শান্তি পর্বে দেবীকে বেদমাতা বলা হয়েছে। রামায়ণে উল্লেখ আছে, যখন রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণ ব্রহ্মার তপস্যায় লীন হন, তখন দেবতারা কুম্ভকর্ণের অভিপ্রায় বুঝতে পেরে ব্রহ্মাকে অনুরোধ করেন কুম্ভকর্ণকে বর না দিতে। তখন প্রজাপতি ব্রহ্মা দেবী সরস্বতীর আবাহন করেন এবং বর প্রার্থনা করার সময় দেবী কুম্ভকর্ণের জিহ্বায় অবস্থান করে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে ঘুমের বর প্রার্থনা করান। তারপর দেবী তার জিহ্বা ত্যাগ করেন। মৎস্য পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, বায়ু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণে এবং স্কন্দ পুরাণেও দেবী সরস্বতীর উল্লেখ বিশেষ লক্ষণীয়। তন্ত্রেও আমরা দেবী নীল সরস্বতীর উল্লেখ পাই, যিনি দেবী তারার এক রূপ। উনিও বৈদিক ও পৌরাণিক সরস্বতীর মতোই বাক অধীশ্বরী এবং জ্ঞানদাত্রী। ওনার সাধনায় সাধকের বাক সিদ্ধি ঘটে। আবার দশমহাবিদ্যার অন্যতমা দেবী মাতঙ্গীর সাথেও দেবী সরস্বতীর অনেক মিল খুঁজে পাওয়া যায়। আবার শ্রী শ্রী চণ্ডীতে দেবীকে মহাসরস্বতী হিসেবে দেখি, যিনি সাক্ষাৎ আদ্যাশক্তি মহামায়া। উনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। পুরাণে দেবী সরস্বতী বিচিত্র লীলাময়ী। মৎস্য পুরাণে দেখা যায় উনি ব্রহ্মার মুখ থেকে সৃষ্টি হন, যিনি বাগদেবী সাবিত্রী বা ব্রহ্মাণী। ওনার আবির্ভাবের পর ব্রহ্মা ওনার পাণিগ্রহণ করেন। তাই বলে এটা ভাবা উচিত না যে ব্রহ্মা ওনার দুহিতাকে বিবাহ করেছিলেন। ওখানে স্পষ্ট বলা আছে দেবতাদের ক্ষেত্রে সম্পর্কগুলো আমরা মানুষের মতো ভাবতে পারি না বা এমন চিন্তা করা উচিত নয়। যাই হোক, সে এক অন্য আলোচনা। স্কন্দপুরাণে প্রভাসখণ্ডে দেবী সরস্বতীর নদীরূপে অবতরণের বিচিত্র কাহিনী বর্ণিত আছে। বিষ্ণুর আদেশে দেবী বারবাগ্নিকে সাগর অভিমুখে বহন করে নিয়ে যান। এই কার্যের নিমিত্তে ব্রহ্মার নির্দেশে উনি নদীরূপে পাতাল প্রবাহিনী হন, কিন্তু বারবাগ্নি প্রভাবে দহ্যমান হয়ে তিনি শ্রান্তি অপনোদনের জন্য মাঝে মাঝে ভূপৃষ্ঠ ভেদ করে উপরে দৃশ্যমান হতে থাকেন। প্রভাস ক্ষেত্র থেকে চারজন ঋষির মনোবাসনা পূর্ণ করতে ও সাগরের আহ্বানকে সম্মান জানাতে দেবী পঞ্চস্রোতা হয়ে প্রবাহিতা। এইরূপ পঞ্চস্রোতা দেবী মানবের ব্রহ্মহত্যা, সুরাপান, চৌর্য, অগমাগমন এবং অন্য বহুবিধ পাপ নাশ করেন। এইভাবে পৌরাণিক কাহিনী নদী সরস্বতীর ভৌগোলিক চিত্র পরিস্ফুট করে।
সরমুর রাজ্য থেকে উদ্ভূত হয়ে আম্বালা জেলার মধ্যে দিয়ে প্রবাহিত এবং মাঝে মাঝে বালুকা মধ্যে তার প্রবাহ লুক্কায়িত, কোথাও আবার দৃশ্যমান। শেষে ক্ষীণস্রোতা হয়ে থানেশ্বর ও কুরুক্ষেত্রের পাশ থেকে কর্নাল জেলা অতিক্রম করে পাতিয়ালা রাজ্যে প্রবেশ করে ঘরঘরা নদীর সঙ্গে মিলিত হয়েছেন। দেবী সরস্বতী অন্তঃসলীলা এবং উনি অন্তঃসলীলা হয়ে প্রয়াগ সঙ্গমে গঙ্গা ও যমুনার সাথেও এসে মিশেছেন। হিন্দুরা এটাই মনে করেন, যা ত্রিবেণী সঙ্গম। আমাদের সুষুম্নাকাণ্ডে যে সুষুম্না নাড়ী আছে তা সরস্বতী নদী বলে শাস্ত্র উল্লিখিত। কুণ্ডলিনী জাগরিত হলে সেই নদী বা নাড়ী দিয়ে জ্ঞানরূপ কুণ্ডলিনী প্রবাহিত হন। বৌদ্ধ ও জৈন ধর্মেও দেবী সরস্বতী পূজিতা হন। বৌদ্ধ ধর্মে দেবী সরস্বতী জ্ঞান ও প্রজ্ঞার দেবী। মহাযান বৌদ্ধ শাখার সাধনমালায় সরস্বতীকে হিন্দু মূর্তিতত্ত্বের অনুরূপভাবে উপস্থাপিত করা হয়েছে। এখানে সরস্বতীর বিভিন্ন রূপের মধ্যে একটি হল বজ্রবীণা সরস্বতী। এছাড়াও ত্রিনয়নী বজ্র সারদা সরস্বতী, ষড়ভুজা বজ্র সরস্বতী, প্রজ্ঞা পারমিতা সূত্রে ষোড়শী আর্য সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। নেপালি বৌদ্ধ ধর্মেও সরস্বতী উপাসনা দেখা যায়। ইন্দো তিব্বতীয় বৌদ্ধ ধর্মে সরস্বতী হলেন ইয়াংচেনমা, যিনি 21 তারার মধ্যে অন্যতমা এবং মঞ্জুশ্রীর সহধর্মিণী। জ্ঞানের বোধিসত্ত্ব হিসাবে উনি পূজিতা। বৌদ্ধ সাধন গ্রন্থগুলিতে এই রূপগুলির পূজার মন্ত্রও পাওয়া যায়। প্রাচীন থাই সাহিত্যে সরস্বতী বাক ও বিদ্যার দেবী। বৌদ্ধ ধর্মের মতো জৈন ধর্মেও দেবীকে জ্ঞানের দেবী হিসেবে পূজা করা হয়। জৈনরা মনে করেন স্বয়ং দেবী সরস্বতী তীর্থঙ্করদের ধর্ম উপদেশ প্রচার করেছিলেন। এইভাবেই দেবী সরস্বতী আমাদের হিন্দুদের বিভিন্ন শাস্ত্রে, এমনকি অন্যান্য ধর্মেও অনেকখানি স্থান দখল করে বিশ্ব সংসারের মানব দ্বারা পূজিতা হয়ে মানবকুলকে জ্ঞানের ভাণ্ডারে সমৃদ্ধ করে চলেছেন যুগ যুগ ধরে। জয় মা সরস্বতী।